দিনাজপুরে পার্বতীপুর উপজেলার ৩টি স্থাপনা থেকে অন্তত ৪০ সশস্ত্র আনসার সদস্যকে নিরস্ত্র করে প্রত্যাহার।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
২৭ আগস্ট বুধবার শৃঙ্খলা লঙ্ঘনে জড়িত থাকা অভিযোগে পার্বতীপুর উপজেলার ৩ কেপিআই এলাকা থেকে ৪০ জন আনসার বাহিনীর সদস্য প্রত্যাহার। এই ৩ কেপিআইদের মধ্যে Madhyapara granite mining company limited, Barapukuria কয়লার খনি ও বড়পুকুরিয়া ৫২৫ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র থেকে আনসার বাহিনীর সদস্যদের প্রত্যাহার করা হয়। আনসার ভিডিপি সূত্রে জানা যায়, গ্রানাইট মাইনিং থেকে ১৮ জন, কয়লার খনি থেকে ৮ জন এবং বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্র থেকে ১৪ জন সহ মোট ৪০ আনসার সদস্যকে নিরস্ত্র অবস্থায় প্রত্যাহার করা হয়েছে। শৃঙ্খলা লঙ্ঘনে জড়িত থাকা বিষয়টি প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আনসার বাহিনী সূত্রে জানা যায়। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।